আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এসিআই স্মার্ট পাওয়ার টুলসের পক্ষ থেকে ACI smart impact drill machine, যেটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ ওয়াটের হেভি ডিউটি। আর আমাদের সাথে আছে শঙ্কর ভাই। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই, ভালো আছেন?
আমি ভালো আছি। তো শঙ্কর ভাই, এখানে তো একটা ইম্প্যাক্ট ড্রিল মেশিন দেখতে পাচ্ছি আমরা, তো আজকে আমাদেরকে এটা দেখাবেন আপনি।
জি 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 আমি এসিআই স্মার্ট পাওয়ার টুলসের পক্ষ থেকে এই মেশিনটি এখন আপনাদের দেখাবো। আচ্ছা, শুরুতেই আমি আপনাদের এই বক্স সম্পর্কে কিছু কথা বলতে চাই। বক্সটা দেখেন, একটা প্রিমিয়াম কোয়ালিটির বক্স, যেটা না বললেই নয়। এই বক্সে আছে টপ লিমিটেড প্রোটেক্টেড কভার, যা এই বক্সটাকে প্রিমিয়াম একটা লুক দেবে এবং আপনি এটা ধরলে পরে বুঝতে পারবেন।
শঙ্কর ভাই যেটা বললো, এই যে এসিআই এর ইম্প্যাক্ট ড্রিল মেশিনের যে বক্সটা দেখতে পাচ্ছেন, অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা বক্স। আর এই যে দেখুন, এই এরকম হাত দিলে মনে হয় এটাই একটা মেশিন। খুবই উন্নত মানের একটা বক্স করা হয়েছে। আমি একটু ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে বক্সটা। এটা আসলে আপনারা যখন সরাসরি দেখবেন তাহলে আপনারা খুব ভালো বুঝতে পারবেন, হাতে নিলে ভালো বুঝতে পারবেন।
জি
তো আসলে বক্সটা দেখানোর উদ্দেশ্য এটাই যে সব মেশিনের বক্স ভালো হবে, বক্সে যদি এত উন্নত হয় তাহলে মেশিনটা অবশ্যই ভালো হবে। তো আমরা এখন এটা আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। তো শঙ্কর ভাই একটু খুলবেন, খুলে আমাদেরকে দেখাবেন।
জি জি শিওর শিওর ভাই, দেখেন।
হ্যাঁ আমরা একটু খুলতেছি। এই দেখুন, এই যে কি কি আছে আমরা একটু দেখবো। ভাই কি কি আছে একটু দেখাবেন আমাদের।
আচ্ছা, শুরুতেই একটা মনে করেন যে আপনার মেশিনটা আছে,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা একটু খুলে দেখাবেন মেশিনটা। আমরা পলিটা খুলি। হ্যাঁ পলিটা খুলি, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির একটা মেশিন আছে। এই যে মেশিনটা আমরা একটু এক পাশে রাখি, পরবর্তীতে আরও বিস্তারিত আলাপ করব। আর এরপর আছে একটা হ্যান্ডেল, হ্যাঁ মেশিনের জন্য একটা হ্যান্ডেল আছে।
হ্যান্ডেলটা আছে দেখেন, একটা স্কেল আছে, স্কেল
তারপর আচ্ছা মেজারমেন্ট করার জন্য একটা স্কেলও দেওয়া আছে। আর একটা ম্যানুয়াল বুক পাবেন, আর সাথে warranty Card, warranty card সহ ম্যানুয়াল একটা বই থাকবে আর কি।
এবং warranty card.
তো আমরা এখন মেশিনটা সম্পর্কে বিস্তারিত জেনে নিব।
এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ ওয়াটের একটা ইম্প্যাক্ট ড্রিল মেশিন, যেটা দেখেন এসিআই স্মার্ট পাওয়ার টুলসের
হ্যাঁ এখানে কিন্তু লোগো দেওয়া আছে দর্শক।
এসিআই স্মার্ট টুলসের লোগো দেওয়া আছে।
আচ্ছা হ্যাঁ দর্শক আমরা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের।
আচ্ছা, দেখে যাচ্ছেন যে ACI smart impact drill machine, এটা দুশো বিশ ভোল্টে চলবে, পঞ্চাশ হার্টজ, এটা পাঁচশো পঞ্চাশ ওয়াট এবং সাতাশশো আরপিএম পার মিনিট এবং তেরো এমএম পর্যন্ত ডিল করতে পারবেন, সর্বোচ্চ তেরো এমএম পর্যন্ত ডিল করতে পারবেন।
হ্যাঁ আর এটাকে আচ্ছা সর্বোচ্চ তেরো এমএম পর্যন্ত ড্রিল করা যাবে। আর এখানে কিন্তু দর্শক সিরিয়াল নাম্বারও দেওয়া আছে, ওয়ারেন্টি এর জন্য এই সিরিয়াল নাম্বারটা দরকার হয়। আর এটা হচ্ছে এসিআই মোটরস লিমিটেড, এখানে কিন্তু এসিআই এর লোগো দেওয়া আছে।
দরকার হবে
আর যত ধরনের ইনফরমেশন সবই কিন্তু এখানে মেনশন করা আছে। আর আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখুন এই যে এখানে কিন্তু খুব সুন্দর একটা পাখা দেওয়া আছে যাতে মেশিনটি হিট না হয়।
যে এয়ার গ্যাপটা কত বেশি বেশি দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ এয়ার গ্যাপটা অনেক বেশি দেওয়া আছে। আর এই দেখুন এই পাশটা যদি আমি একটু দেখাই, দেখুন ওই যে ভিতরে আপনার যে মোটরের যে কয়েল, এটাও কিন্তু দেখা যাচ্ছে, মানে হান্ড্রেড পার্সেন্ট কপারের একটা মোটর, হ্যাঁ মোটর ব্যবহার করা হয়েছে।
হান্ড্রেড পার্সেন্ট কপারের একটা মোটর। আচ্ছা দেখেন সুন্দর একটা স্কেল ব্যবহার করা হয়েছে, আপনি পরিমাপ করে পরিমাপ করে ডিল করতে পারবেন, এটা পরিমাপ করে সুন্দর করে ডিল করতে পারবেন যে কতটুকু ডিল প্রয়োজন আপনার।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি। হ্যাঁ, এখানে একটা স্কেল দেওয়া আছে, আর এইভাবে ধরতে হবে। ভাই মেশিনটা কিভাবে ধরবে?
এই যে এইভাবে ধরতে হবে, এইভাবে যে হ্যান্ডেলটা মুভ করা যায়, যাতে মুভ করে মনে করেন যে কোনো জায়গায় নিতে পারবেন, ঠিক আছে, সুন্দর করে মুভ করা যায়,
এই যে সুন্দর একটা হ্যান্ডেল দেওয়া আছে যেটার মাধ্যমে, ও আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে আপনার ড্রিলের চক। আর এই চক খোলার জন্য আপনার এই যে এরকম সুন্দর একটা টুলস কিন্তু দেওয়া আছে।
দেওয়া আছে,
আর আমরা একটু যদি দেখিয়ে দিই দর্শক, এই যে এখানে কিন্তু রেগুলেটরও ব্যবহার করা হয়েছে। এই দেখুন, এই যে এটা হচ্ছে রেগুলেটর, যেটা দিয়ে আপনারা ড্রিলের স্পিডটা বাড়াতে কমাতে পারবেন।
আপনি বাড়াতে পারবেন এবং কমাতে পারবেন,
হ্যাঁ, আর এটা কিন্তু ডানে বামে ঘুরবে, মানে এই দেখুন, এই যে ডানে বামে ঘোরার জন্য চাবি দেওয়া আছে, মানে এটা ডানেও ঘোরাতে পারবেন, বামেও ঘোরাতে পারবেন।
ডানা হুম বামেও ঘুমাতে পারবেন, হ্যাঁ
তো এক্ষেত্রে যেটা হয়, আপনার ড্রিল করার পাশাপাশি যে কোনো ধরনের স্ক্রুও কিন্তু খুলতে পারবে, স্ক্রু, নাট, এগুলো ওই মেশিনটা দিয়ে খুলতে পারবেন।
খুলতে পারবেন, রাইট। আচ্ছা দেখেন
খুব সুন্দর একটা গ্রিপও দেওয়া আছে। মেশিনটা কত প্রিমিয়াম কোয়ালিটির, এটা হচ্ছে কালো এবং ব্লু কালারের কম্বিনেশনও করা, দেখতেও কিন্তু খুব সুন্দর, দেখতেও অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন, একটু মেশিনটা ঘুরিয়ে দেখাচ্ছি আমার আমরা আপনাদেরকে, দেখুন। আর এটা মেশিনটার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা impact drill machine.
High quality কত সুন্দর তার দেওয়া আছে এবং সাথে একটা হাই কোয়ালিটি ফ্ল্যাগ দেওয়া আছে।
কত ফুট হতে পারে এটা?
এটা পাঁচ ফুটের মতো আপনার একটা কেবল দেওয়া আছে, পাঁচ ফুটের আশেপাশে কেবল দেওয়া আছে।
পাঁচ ফুটের আশেপাশে কেবল দেওয়া আছে। তো শঙ্কর ভাই, এই মেশিনগুলো মূলত কারা ব্যবহার করে?
আচ্ছা এই মেশিনগুলো সাধারণত ইলেকট্রিশিয়ানরা ব্যবহার করে, প্লাম্বাররা ব্যবহার করে, তারপরে এসি এসি যারা ইলেকট্রিশিয়ান আছে তারা প্লাম্বার করে ব্যবহার করে, স্যানিটারি মিস্ত্রিরা ব্যবহার করে এবং হ্যাঁ কনস্ট্রাকশন কাজে ব্যবহার করা হয় সাধারণত, মনে করেন এবং নিজস্ব পার্সোনাল কাজের জন্য এটা অনেক ইউজ হয়,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তারপরে স্যানিটারির মিস্ত্রিরাও কিন্তু ব্যবহার করে, কনস্ট্রাকশন কাজে ব্যবহার করা হয়। হ্যাঁ, মানে বাসা বাড়িতেও কিন্তু এই ধরনের একটা মেশিন প্রয়োজন হয়।
প্রয়োজন হয়।
দেখা যায় বাসা বাড়িতেও কিন্তু অনেক কাজ থাকে, অনেক জায়গায় ড্রিল করার প্রয়োজন পড়ে, তো ওই ক্ষেত্রেও কিন্তু হ্যাঁ আচ্ছা, তো আপনারা কিন্তু ওই ক্ষেত্রে বাসাবাড়ি পার্সোনাল ইউজের ক্ষেত্রেও এই মেশিনটা ব্যবহার করতে পারবেন।
জি জি বাসাবাড়ি বা কাঠের কোনো কাজে, কাঠের কাঠের কাজেও ইউজ করে এটা।
আর একটা বিষয় হচ্ছে ভাই, এটা দিয়ে তো আপনার ওয়ালও ফুটা করা যাবে, কাঠও ফুটা করা যাবে।
জি এটা ওয়াল ফুটা করা যাবে, কাঠও ফুটা করা যাবে, ইটের ইটের মধ্যে মানে ওয়াল সুন্দর করে ফুটে যাবে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ইটও আচ্ছা, ওয়ালও ফুটা হবে, কাঠও ফুটা হবে। এক্ষেত্রে দেখা যায় যারা কাঠ মিস্ত্রি আছে তারাও ব্যবহার করতে পারবে।
করতে পারবে, রাইট।
শঙ্কর ভাই, এটার সাথে ওয়ারেন্টি থাকবে কতদিনের?
জি আচ্ছা এটার সাথে ছয় মাসের ওয়ারেন্টি পাচ্ছেন এবং সিক্স মান্থের ওয়ারেন্টি পাচ্ছেন পাচ্ছেন।
আচ্ছা, এই যে এখানে লেখা আছে সিক্স মান্থস ওয়ারেন্টি। হ্যাঁ, আর এখানে কিন্তু একটা সুন্দর ম্যানুয়াল বুক দেওয়া আছে, আর আর এটার ভেতরে ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে।
আচ্ছা ওয়ারেন্টি কার্ডও দেওয়া আছে, সাথে ওয়ারেন্টি কার্ডও দেওয়া আছে,
আমরা একটু দেখে দেখিয়ে দিচ্ছি।
সুন্দর একটা ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে।
হ্যাঁ, এই যে দেখুন, এই যে হ্যাঁ, সার্ভিস সেন্টারের,
দেখেন ওয়ারেন্টি কার্ডে সব সার্ভিস সেন্টারের সব নাম্বারগুলো দেওয়া আছে, আপনি যে কোনো এলাকা থেকে যে কোনো ইয়ে থেকে আপনি কিন্তু যোগাযোগ করতে পারবেন, সার্ভিস নিতে পারবেন, কোনো সমস্যা
হ্যাঁ হ্যাঁ, সার্ভিস নিতে পারবেন আর কি। আচ্ছা, তো স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন আপনারা যদি অনলাইনে অর্ডার দিয়ে নিতে চান। এছাড়া যদি আপনারা ডিলার পয়েন্টে গিয়ে নিতে চান তাহলে এসিআইয়ের যত ডিলার পয়েন্ট আছে সেখান থেকে কিন্তু এই মেশিনটা আপনারা নিতে পারবেন। এছাড়া যেসব ব্যবসায়ীরা এসিআইয়ের সাথে কাজ করে, এসিআইয়ের প্রোডাক্ট বিক্রি করে, তাদের কাছ থেকেও কিন্তু এই মেশিনটা আপনারা নিতে পারবেন। আর যদি আপনারা অনলাইনের মাধ্যমে ডেলিভারি নিতে চান, ভিডিও স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন।
যোগাযোগ করে নিতে পারবেন।
ভিডিও ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া এসিআই এর যে স্মার্ট পাওয়ার টুলস পেজটা আছে, ওই পেজে গিয়ে অর্ডার করেও কিন্তু আপনারা এই মেশিনগুলা নিতে পারবেন।
নিতে পারবেন।
এই অপশন ছাড়াও আপনারা কিন্তু দারাজেও তাদের স্মার্ট পাওয়ার টুলসের যে মেশিনগুলো আছে এগুলো পাবেন। দারাজ থেকেও আপনারা অর্ডার করতে পারবেন। দারাজে যদি আপনারা A C I smart impact drill machine লিখে সার্চ দেন তাহলেই কিন্তু পেয়ে যাবেন। এছাড়া এসিআই স্মার্ট পাওয়ার টুলসের নিজস্ব ওয়েবসাইটও আছে, ওয়েবসাইট থেকেও আপনারা নিতে পারবেন। তো দর্শক, এই ভিডিওতে আমি আপনাদেরকে এসিআই এর একটা স্মার্ট পাওয়ার টুলসের ইম্প্যাক্ট ড্রিল মেশিন দেখিয়ে দিলাম, যেটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ ওয়াট হেভি ডিউটি। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।